هل الضياء على وجوه العابدين، إيمانه قد جاء يروي الظامئين. رمضان فيه مناسك مهدية.
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত পর্বে বলেছিলাম যে আমাদের আল্লাহর প্রতি আকুলতা নেই এবং না থাকার কারণে আমাদের ইবাদত বন্দিগি এবং অন্যান্য আল্লাহর ভালো কাজ, আল্লাহকে সন্তুষ্ট করার কাজগুলো করতে আমাদের অন্তর থেকে আকুলতা তৈরি হয় না। তো আজকের আমরা ইনশাআল্লাহ কিছু কথা বলবো কিভাবে আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি করা যায়, আল্লাহ তাআলার প্রতি আমাদের মনের ভেতরে এক ব্যাকুলতা তৈরি করা যায়, যেগুলো আমাদেরকে সাহায্য করবে আমাদেরকে ইবাদতের পথে এগিয়ে যেতে এবং আল্লাহর সন্তুষ্টিমূলক কার্যক্রমের দিকে, কাজকর্মের দিকে, আমলের দিকে এগিয়ে যেতে। সর্বপ্রথম যে বিষয়টা আমরা এই দৃষ্টিকোণ থেকে নজরে আনতে চাই তা হলো কোরআনুল কারীমের তেলাওয়াত। কোরআনুল কারীমের তেলাওয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমাদের মনকে প্রভাবিত করে। আমরা একটু চিন্তা করে দেখতে পারি যে দেখুন, আল্লাহ রব্বুল আলামিনের কালাম, এটা তার কথা, তার কালাম, এইটা আল্লাহ রব্বুল আলামিনের একটি অংশ। আল্লাহ রব্বুল আলামিনের কালাম, এটা মাখলুক না, এটা কোনো সৃষ্টি না, এটা স্রষ্টার কালাম। সে আল্লাহ রব্বুল আলামিনের কালামের যে কত গভীর এবং প্রভাব, গভীর প্রভাব মানুষের উপরে পড়ে, এর অনেক উদাহরণ আছে। অনেকে ইভেন কোরআনের অর্থ না বুঝেও কোরআনের যে কোরআনের যে ধরন, কোরআনের যে এর যে সুর, এর যে এর যে কথা, এর যে বাক্য, এগুলো মানুষের অন্তরের উপরে অর্থ না বোঝার পরেও মানুষের উপরে প্রভাব পড়ে। এবং সাইয়্যিদ কুতুব রাহিমাহুল্লাহ উনি ওনার একটা জীবনের ঘটনা বলেছিলেন যে উনি যখন এক দেশ থেকে আর এক দেশে যাচ্ছিলেন জাহাজে, ওনারা যখন তেলাওয়াত করছিলেন তখন একজন বিধর্মী মহিলা উনি তাদের তেলাওয়াত শুনছিলেন এবং সালাতের পরে ওনাদেরকে জিজ্ঞেস করছিলেন যে এইগুলো কি তোমরা তেলাওয়াত করছিলা, যাকে কিছুতেই ওনার কাছে মনে হয়নি যে এটা কোনো মানুষের কথা বা কোনো কিছু, এবং এটা ব্যাপকভাবে ওনার মনের উপরে প্রভাব ফেলেছে এবং উনি জানতে চেয়েছেন এগুলো কি। তো কোরআনের কোরআন তেলাওয়াতের প্রভাব অন্তরের উপর ব্যাপকভাবে পড়ে। প্রথমত আমরা যেটা চেষ্টা করব সেটা হলো কোরআন তেলাওয়াত করব। দ্বিতীয়ত আমরা যেটা চেষ্টা করব সেটা হলো কোরআনের মর্মার্থ, কোরআনের যে অর্থ, এটা অনুধাবন করার চেষ্টা করব। তৃতীয়ত আমরা চেষ্টা করব কোরআনের তাফসীর অধ্যয়নের জন্য, যেন কোরআনের যে গভীর যে অর্থগুলো মুহাদ্দিসে মুফাসসিরিন কেরাম ওনারা উপলব্ধি করেছেন, সাহাবায়ে কেরাম উপলব্ধি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ব্যাখ্যা করেছেন সেই ব্যাখ্যাগুলো আমরা যেন উপলব্ধি করতে পারি। এটা করতে পারলে ইনশাআল্লাহ আমরা কোরআন দ্বারা প্রভাবিত হতে পারব এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পথের দিকে, তার নৈকট্য লাভের দিকে এগিয়ে যাওয়ার পথে আমরা একটু অগ্রণী হতে পারবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে বিষয়টা আমাদের খেয়াল রাখা দরকার সেটা হলো যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলে, যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদের সংস্রব নেওয়া, তাদের সান্নিধ্যে থাকা এবং তাদের সার্কেলের ভিতরে থাকা, তাদের সাথে ওঠা বসা করা, তাদের সাথে চলা। কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের জন্য তাদের সংস্পর্শে থাকাই সর্বোত্তম, যারা আল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর স্মরণ হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি এমন মানুষকে, হাদিসের ভাষ্যর মর্মার্থটা এরকম যে এমন মানুষকে বন্ধু হিসাবে গ্রহণ করা উচিত যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। কিন্তু আমরা দেখা যায় যে আমরা আমাদের সারাউন্ডিংস, আমাদের ফ্রেন্ড সার্কেলস, আমাদের ইনস্টিটিউশন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের চাকরি কর্মক্ষেত্র, সকল পরিবেশগুলো এমন একটা অবস্থা যে সব কিছুর মাধ্যমে আমাদের শুধু দুনিয়ামুখী করে ফেলা হচ্ছে। সব কিছুর মাধ্যমে আমরা শুধু দুনিয়ার দিকে অভিমুখী হচ্ছি, দুনিয়ার দিকে আমাদের আকাঙ্ক্ষা বাড়ছে, দুনিয়ার দিকে আমাদের ভালোবাসা বাড়ছে। কিন্তু আমরা যদি এগুলোকে থেকে মুক্ত এগুলো থেকে মুক্ত হয়ে এমন বন্ধুদের সাথে থাকতে পারি, এমন মানুষদের সাথে থাকতে পারি যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, তাহলেও আমরা খুবই এফেক্টিভলি আল্লাহর ভালোবাসা আমাদের অন্তরে স্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, সেটা আমরা মনে করতে চাই যে আল্লাহ তাআলা বলেছেন, লা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যে তুমি তাদের অনুসরণ করো না যে তার অন্তরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন করে দিয়েছে। দেখুন, আল্লাহ তাআলা এখানে বলেছেন যে তার অন্তরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন করে দিয়েছে। আমরা অনেক সময় আমাদের সমাজে দেখতে পাই মাহফিল হচ্ছে, অনেক কথাবার্তা হচ্ছে এবং বক্তার আলোচনার শেষে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, তাকবীর ধ্বনি হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু শুধু মুখের কথা বলেননি যে যার মুখে তোমার আল্লাহর স্মরণ আছে তার সাথে যাও, এটা কিন্তু বলেননি। আল্লাহ তাআলা বলেছেন যার অন্তরকে সে উদাসীন করেনি। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এখানে যে আমরা মুখ দিয়ে বলি কিন্তু আমাদের অন্তর আসলে কোথায় থাকে এটা আমাদের যাচাই করে দেখা উচিত। আমরা যখন কোরআন তেলাওয়াত করি অনেক সময় দেখা যায় যে হড় হড় করে পড়ে যাচ্ছি, সূরার পর সূরা পড়ে যাচ্ছি, কিন্তু আমার অন্তর অন্যত্র পড়ে আছে। আমরা সালাতের ভিতরে দাঁড়িয়েছি কিন্তু আমাদের অন্তর অন্যত্র পড়ে আছে। আমরা হয়তো কারো তেলাওয়াত শুনছি, সুবহানাল্লাহ বলছি, কিন্তু আমাদের অন্তর সেখানে নেই। তো এই জন্য আমাদের মূলত যে বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের অন্তরের অবস্থাটা কি, অন্তর এবাদতের সাথে আছে কিনা, অন্তরের ভিতরে আল্লাহর স্মরণ আছে কিনা। কারণ এটা যদি না থাকে, শুধু মুখের কথা, শুধু মুখের সুবহানাল্লাহ কিংবা মুখের পড়া, এইটা ততক্ষণ পর্যন্ত ভ্যালু অ্যাড করবে না যতক্ষণ পর্যন্ত না সেই কথার সাথে, সেই বাক্যের সাথে, সেই কাজের সাথে আমাদের অন্তরের অ্যাটাচমেন্ট থাকবে।
আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনাদের জীবনে যদি আমরা দেখি যে ওনারা কোরআনের সাথে কেমন সম্পর্ক স্থাপন করেছিলেন, কোরআন তেলাওয়াত করলে ওনাদের ফিলিং কেমন হতো। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু নামে একজন সাহাবী ছিলেন। যখন কোরআনের আয়াত অবতীর্ণ হলো, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান, কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দিবে, ফায়ুদাইফ লাহু আজরান ফায়ুদাইফাহু লাহু, যে আল্লাহ তাআলা তাকে এর অনেক গুণ বাড়িয়ে দিবেন, অনেক গুণ বেশি করে আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দিবেন। যখন এই আয়াত তিনি তেলাওয়াত করলেন তখন তিনি অনেক ধনী মানুষ ছিলেন, তার অনেক বড় বড় খেজুরের বাগান ছিল। তো যে বাগানটায় যে যে বাগানে তার নিজের বাড়ি ছিল, যেখানে তিনি থাকতেন, সেই বাগানটা ছিল সবচেয়ে বড়, কয়েক শত খেজুর গাছ সেখানে সেখানে ছিল। উনি যখন এটা এই আয়াতটা তেলাওয়াত করলেন, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাদের কাছে লো ধার চাচ্ছেন, লোন চাচ্ছেন, কার্দে হাসানা চাচ্ছেন। উনি বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমার এই সবচেয়ে উত্তম বাগানটা, সবচেয়ে প্রিয় বাগানটা, এটা আমি আল্লাহ তাআলার পথে দান করে দিলাম। এবং উনি আসলেন এবং ওনার যেখানে ওখানেই ওনার বসত বাড়ি ছিল, ওখান থেকে ওনার ফ্যামিলি সব কিছু প্যাক করে নিয়ে বাগান থেকে বেরিয়ে গেলেন, আল্লাহর পথে দিয়ে দিলেন। এইভাবে ওনাদেরকে কোরআনের কথা ওনাদেরকে ওনাদেরকে প্রভাবিত করত। আমরা জানি সূরা বাকারার শেষের দিকে একটি আয়াত রয়েছে, আল্লাহ তাআলা যেখানে বলেছেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, তোমরা মুখ দিয়ে কোনো কিছু প্রকাশ করো কিংবা কোনো কিছু গোপন রাখো, আল্লাহ তাআলা তোমাদের হিসেব নেবেন সব কিছুরই। এই আয়াত যখন অবতীর্ণ হয়, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন অস্থির হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন যে ইয়া আল্লাহ, আমাদের অন্তরে তো কত কথা এমন আসে, কত খারাপ চিন্তা আসে, কত দুনিয়ামুখিতা আসে, কত কিছুই আসে অন্তরে, এগুলো যদি আল্লাহ তাআলা হিসাব নেন তাহলে আমাদের কি অবস্থা হবে? তারা দৌড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো বলছেন এমন কথা যে আমাদের কারো মুখে প্রকাশ করি কিংবা অন্তরে থাকুক, আল্লাহ তাআলা তার হিসাব নেবেন, কিন্তু আমাদের অন্তরে তো কত কথা আসে, কত কথা আসে, কত খারাপ কোনো কিছু উদিত হয়, এটা আমরা কি করে আমরা এর থেকে বাঁচব? এরপরে আল্লাহ তাআলা আয়াত এর পরবর্তী অংশের যে বিষয়টা আসে যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যে আল্লাহ তাআলা মানুষের উপরে এমন কোনো কিছু চাপিয়ে দেন না যার সামর্থ্য তার নেই। সুতরাং এই যে কোরআনের একটি আয়াত শুনলে যে প্রভাবিত হওয়া, কোরআনের একটি আয়াত শুনলে সেটাকে অন্তর থেকে গ্রহণ করা, এইটা যখন হবে তখন আমরা ইনশাআল্লাহ কোরআন আমাদেরকে প্রভাবিত করবে এবং আমরা আল্লাহর পথে এগিয়ে যাওয়ার জন্য আরও অগ্রণী হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে এ বিষয়ে আরও কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে সে পর্যন্ত সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رمضان فيه مناسك مهدية.